কথা যা কও জাত মতো কইবে।
তোর যে স্যান্ডেল নাই, তুই আমার এতদিন কস নাই কে?
হুমকি দিয়ে দিল।
হুম, তোমার কাছে আর কি কমু, তুমি টিপাই দাও তোমার বাপের স্যান্ডেল।
কি করবে বললো উনি আবার? আরিফুল খেলতেছে মনে হয়, আগুন ধরাই দেখি। ওরে বাবা, এই পাটখড়িতে আগুন ধরাইতেছে। কাহিনী কি রে আরিফুল, আগুন ধরাইতেছিস কে? ও আগুন পোহাইতেছে, গরমের ভিতরে বলে আগুন পোহায়।
আরে ভুল গেল কোন এই ঠান্ডার মধ্যে নে, কি মুন্ডা লাগে, কি খাইজানটা খাই যেতেছে কষ্ট দেখি।
ঠান্ডা হইলে একটু বৃষ্টি নামছে তাই ঠান্ডা হয়ে গেছে।
কালকে সকাল থেকে খাই যাবেন, শরীর নেই মনে একটা জায়গা বাকি নাই যে খাই যায় না। খাই রে খাই জানি রে, যতই খাই যাও মলম কিনতেছি না,
হাই যে মজার খাই জানি।
আমার গুয়ার মধ্যে বিস্ফোট হইছে, আহা আহা।
দেহ হচ্ছে কত খাই যায়, খাই জানির দিকে আগে মেরে নই। আহ কি ইচ্ছা ইচ্ছা লাগে রে, কি স্বাদ লাগতেছে।
আরে বলে চাচাই করতেছে কি, কিসের হাতে খাইতেছে?
দেওয়া দেওয়া এই খাই জানি যদি কই না যায় তাও তো ভালো লাগবো না। হ্যাঁ কুয়ালি না ক্ষয় করে দিলাম, তাও তো খাই জানি কমে না।
ওয়াইলে বলে ক্ষয় করে রয়েছে, খাই জানি বলে কমে না।
ও পরে খাই জানি।
গেন্দি তুই গালায়া দে, উহু উহু লাকি।
তুই খড়ি মরি রাখতে পারছিস সবকা, তোর নাগুন বের করা বের করছে, তোর নামে সকাল থেকে বেশি ফেলছি
আমি আগুন বহাইতেছি না তো, আমার পাওয়া ঠান্ডা ধরছে এই জন্য আমি পাও সেকতাছি।
কে? তোর পাও সাকান লাগবো কে? তুই স্যান্ডেল পাই দিয়ে না, তোর স্যান্ডেল নাই
আমি স্যান্ডেল কোন মামু, আমার স্যান্ডেল না ক্ষয়ে গেতে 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 ফিতে আছে, এমনকি ফিতা কি পিন্ধন যাব?
কে রে? তোর যাওয়ার আগের দিন স্যান্ডেল কিনে দিলাম, এই দুই তিন বছর তো স্যান্ডেল ক্ষয় যায় শেষ হয়ে গেল।
ক্ষয় করে বলে ফিত আছে খালি,
হ্যাঁ, তোমার মতে এক জোড়া স্যান্ডেল বারো বছর পাইদেন নাকি?
দুই তিন বছরের স্যান্ডেল শেষ। কয় কি,
হ্যাঁ দরকার হলে তাই তো লাগবো।
হ্যাঁ, এক জোড়া স্যান্ডেল তিন বছর বুনছি, কমই তো বুনছি।
তাই তো আমার এই জোড়া স্যান্ডেল কতদিন ধরে বাকিতেছি, এখন তোমার তো কিছুই নাই।
তোমার এই জোড়া স্যান্ডেল না তোমার বাপও পাঁচ বছর পাই দিছাল, তুমিও না পাঁচ বছর পাই দিতেছ।
হ্যাঁ তাই কি?
তাহলে এই জোড়া স্যান্ডেল আমারও দাও, আমিও পাঁচ ছয় বছর পাই দেই।
তাই তো।
না এই স্যান্ডেল তুই পাই দিবি কে? এই স্যান্ডেল তুই পাই দিলে ভাই আমার শরম দেবো না।
তোমার আবুর এমন শরম দিব, তোমার কি শরম আছে?
তুই জানোস আমার শরম নাই, আমার কেউ কোনো বস্তু হাতলে আমার না খাইলে যে শরম করে।
চাচার বলে শরম নাই।
বা তোমার তো দি হে শরম।
আচ্ছা আমার শরম না থাকলো এই তোর যে স্যান্ডেল নাই তুই আমার এতদিন কষ্ট নাই কে?
হুম, তোমার কাছে আর কি কমু, তুমি টিপাই দাও তোমার বাপের স্যান্ডেল।
তাই তো, কয়ে লাভ কি,
কষ্ট আজকাল হিসাব করে না চললে আমি সেখানে চলন জানা। পেশাল বাদে দোকানে যায় তোর স্যান্ডেল এক জোড়া কিনে দে।
বা তুমি আমার স্যান্ডেল কিনে দিবে?
দোকানে যাবো আজকে স্যান্ডেল কিনবার।
হ্যাঁ দিব তো।
কাকাই না আসে না, আমি তোমার একটা চুমে দে।
হুই না একদিন আসলে দিলি তোর না জানি আমি জীবনে কোনো কিছু কিনে দি নাই।
না আসলে তনকে আসলে পদ্ম ফুলে গোবর ফুটলো।
পদ্মা ফুলে গোবর ফুটে না, না গোবরে পদ্মা ফুল ফুটে। কই এসে আর না আমার ডায়লগ দিয়ে রয়েছে
হ্যাঁ এটা ঠিক আছে, গোবরে পদ্ম ফুল ফোটে।
না কইলে কি হবো, বোঝা তো ঠিকই বুঝছো।
তাই তো, বোঝাটা তো ঠিকই বুঝছে।
যে এন্ডা বুঝা আর বুঝছি। এখন তুই স্যান্ডেল কিনবে যাবি না বড়?
না যায় আমরা না করছি না।
না তো করস নাই, কিন্তু পেশাল পারতে পারতে আমার মাথাটা খেয়াল দিছ বুঝাই হন।
তাই তো, দুই চাচা বাঁচতে যাইতেছে বাজারে, দোকানে যাইতেছে স্যান্ডেল কিনবার। চাচা কিপটা তো স্যান্ডেল ম্যান্ডেল কিনে দেয় না, নিজেই পরে বাপেরটা।
এই হুন আর এক কথা, এবার স্যান্ডেল কিনলে কিন্তু স্যান্ডেল মেলা দিন পাইতে লাগবো।
হ তাই এখন স্যান্ডেল কিনলে একটা পিন্দুমু আর একটা আলমারিতে থে দিম।
হ তাই মন থাকে জানি।
এটা পিনবার এটা আলমারিতে ছেড়ে দিব, এটা ক্ষয় যাওয়ার পর এটা বলে পড়বো। মানে বুদ্ধিটা কি, দুই চাচা বাইস্তার বুদ্ধি একই। কি যে কইব এখন,
রাশিদুল ভাই, ই বেজাল নিয়ে কোনে কথা।
ভেজাল মানে?
কথা যা কও জাত মতো কইবে।
ওরে হুমকি রে,
ভেজাল মানে ও ওর কথা কইতেছ, এক জোড়া স্যান্ডেল কিনা নাকি দোকানে নিয়ে গেতেছি।
ওরা আবার স্যান্ডেল কিনে দেন না কেনা? ওখানে পাবি তাই ছয় মাস পরে পরে।
আমি নয় ছয় মাস পরে পরে দই, তুমি তো আর জীবনে তো পাওয়াই দাও না।
জীবনে বলে পাওয়া হইতো না।
অন্যকে কথা কয় কেন রে? অন্যকে কথা কওয়া আর স্যান্ডেলের বাড়ি খাওয়া একই কথা।
কে ওষুধ কথা কইলে সিবি লাগে।
বড় মেশিন নাকি তর্ক করেন না কেনা বুঝো তাড়াতাড়ি।
কে আমার তো যত মতই কথা কইব কে?
তাই তো, ওরা কইব কে লিগে,
কইলে ছোট পোলা নিয়ে বড় মেশিন নাকি তর্ক করেন দেবো না।
এটা ঠিক আছে।